ঘরের মেয়ে ঘরে ফেরার মতো আনন্দ পাচ্ছি, নুসরাত ফারিয়া। একটা সময় উপস্থাপনা দিয়ে ক্যারিয়ার শুরু করলেও বর্তমানে সিনেমায় থিতু হয়েছেন তিনি। অভিনয়, মডেলিংয়ের পাশাপাশি ভালো গানও করেন অভিনেত্রী। চলচ্চিত্র প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার হাত ধরে সিনেমায় অভিষেক ফারিয়ার। দুই হাজার পনেরো সালে বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনার আশিকি সিনেমা দিয়ে তার বড় পর্দায় পা রাখেন তিনি। এরপর জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আজিজের সঙ্গে আরও কিছু সিনেমায় কাজ করেন ফারিয়া। কিন্তু হঠাৎ করেই জাজের সঙ্গে ছন্দপতন ঘটে অভিনেত্রীর। একসঙ্গে কাজ আর কোনো সিনেমায় কাজ করতে দেখা যায়নি তাদের। করা বন্ধ করে দেন তারা। এরপর কেটে গেছে লম্বা সময়। বুধবার বাইশ জানুয়ারি সন্ধ্যায় হঠাৎ জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজের সঙ্গে দেখা গেল ফারিয়াকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনেত্রী নিজেই এই প্রযোজকের সঙ্গে তোলা একটি ছবি শেয়ার করে তাকে নিয়ে আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন।
M Television দর্শকদের জন্য ফারিয়ার পোস্টটি হুবহু তুলে ধরা হল। ফাইনালে আজিজ ভাই আমাকে প্রথম পারফর্ম করতে দেখেন। এরপর অনেকবার সিনেমার অফার করলেও ভয়ে রাজি হয়নি। দুই হাজার পনেরো সালে কলকাতায় বিজ্ঞাপন শুটে আবার দেখা হয় আমাদের। এরপর আমার প্রথম সিনেমা জাজ মাল্টিমিডিয়ার সঙ্গে। দুই হাজার পঁচিশ সালে আমার সিনেমার ক্যারিয়ারের দশ বছর হবে। এই লোকটাকে, আজিজ, ছাড়া স্বপ্ন কোনোদিনও পূরণ হতো না। অনেক কিছু বদলে গেছে আশেপাশে, কিন্তু ওনার ভালো কাজ করার আগুনটা কমেনি। আজ সাত বছর পর দেখা, ঘরের মেয়ে ঘরে আসার মতো আনন্দ। ফের কি তাহলে জাজের ব্যানারে নতুন কোনো কাজে দেখা যাবে ফারিয়াকে? অভিনেত্রীর পোস্ট দেখে এমনটাই ধারণা নেটিজেনদের একাংশের। আর তাই আবারও একসঙ্গে দেখা গেল আব্দুল আজিজ ফারিয়াকে। বিনোদন ডেস্ক, M Television.